আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ জাতীয় পার্টি ঢাকা জেলার কর্মী সমাবেশ ছিল কাকরাইলের রাজপথে। সেই কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে। সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেন, জাতি একটি ক্রান্তিকাল পার করছি আমরা, তাই তাই আমাদের জাতীয় পার্টির বক্তব্য পরিষ্কার করা দরকার। আমরা তিন জুলাই জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জি এম কাদের সংসদে দাঁড়িয়ে কোটা বিরোধী আন্দোলনের পক্ষে বক্তব্য দিয়েছেন। এক জুলাই আন্দোলন শুরু হয়েছিল, তিন জুলাই থেকে সারা বাংলাদেশে প্রতিদিন কোটা আন্দোলনের পক্ষে সারা দেশে জাতীয় পার্টির নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে, রাজপথে আন্দোলনে ছিল এবং আমরা আন্দোলন করেছি। রংপুরে জাতীয় পার্টির দুইজন শহীদ হয়েছে এবং রংপুরে জাতীয় পার্টির চারজন বর্তমান ছাত্র সমাজের সদস্য সচিব আরিফ আলী সহ চারজন সতেরো দিন জেল কেটেছে এবং একশো জন জাতীয় পার্টির নেতাকর্মী সারা দেশে মামলা খেয়েছে কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার কারণে। জি এম কাদের বলেন, এই অন্তর্বর্তী সরকারের মধ্যে ফেসিবাদী সরকারের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এবং তিনি এই অন্তর্বর্তী সরকারকে ফেসিবাদী সরকার এবং বৈষম্যের সরকার বলে আখ্যায়িত করেন। তিনি জি এম কাদের বলেন, আমরা চেয়েছিলাম একটি সুষ্ঠু নির্বাচন, যা এই সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া ধ্বংস করেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ যেই সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া ধ্বংস করেছিল, আওয়ামী লীগ যেই সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া ধ্বংস করেছিল, আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন এবং প্রধানমন্ত্রী অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করার কারণে প্রধানমন্ত্রী স্বৈরাচার এবং ফ্যাসিস্টে পরিণত হয়। আমরা চেয়েছিলাম প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য। জি এম কাদের বলেন, আমরা চেয়েছিলাম জবাবদিহিতামূলক সরকার, চেয়েছিলাম যেই সরকার জনগণের কাছে জবাব দিবে, জবাবদিহিতামূলক সরকার হবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, নিরানব্বই ভাগ মানুষ সেই ফেসিবাদী শেখ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছিল। সেদিন শুধু ছাত্ররা একা দাঁড়ায় নাই, সেদিন ছাত্রদের অভিভাবক দাঁড়িয়েছে, ছাত্রদের শিক্ষক দাঁড়িয়েছে, সকল শ্রেণী পেশার কৃষক, শ্রমিক, জনতা, সকল পেশাজীবী মানুষ জুলাই জুলাই বিপ্লবে এবং দাঁড়িয়েছিল। কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছিল এবং এই কোটা আন্দোলনকারীদেরকে সংসদে জি এম কাদের বীর সেনা উপাধি দিয়েছিলেন। জি এম কাদের বলেন, স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষের বিরোধী হলে বর্তমানে তাদের কাছে আপনি দেশপ্রেমিক হবেন। আপনি যদি স্বাধীনতার পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তাহলে আপনি দেশপ্রেমিক নন।
স্বাধীনতা বিরোধীরা, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং স্বাধীনতার বিরুদ্ধে, তাদেরকে দেশপ্রেমিক ভাবছে। জি এম কাদের বলেন, অনেক আগে বলেছিলাম আওয়ামী লীগ সরকারের আমলে দেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, ঠিকই সেটা বাস্তবায়িত হয়েছে। শ্রীলঙ্কার সরকার যেরকম পালিয়ে গিয়েছে, বাংলাদেশের সরকারও সেরকম ধ্বংসলীলার মধ্য দিয়ে পালিয়ে যেতে হয়েছে। শ্রীলঙ্কা যেরকম অর্থনৈতিক এবং সার্বিক সংকটে পড়েছে, বাংলাদেশে এরকম ব্যবসা বাণিজ্য সহ সব দিক দিয়ে সংকটের মধ্যে দিন পার করছে। অর্থাৎ জি এম কাদেরের দেড় বছর আগের আগের কথা এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। জি এম কাদের বলেন, অর্ধেক লোককে বাদ দিয়ে আপনারা নির্বাচন করবেন, সেই নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে না। জি এম কাদের বলেন, অর্ধেক লোককে বাদ দিয়ে আপনারা সংস্কার করবেন, সেই সংস্কার দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে না, সেই সংস্কার প্রশ্নবিদ্ধ হবে। তাই হচ্ছে। জি এম কাদের বলেন, বিদেশে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে ছাত্রদের মেটিকুলাস ডিজাইনে জুলাই বিপ্লবে তারা সফল হয়েছে, তাদের কারণে একটি ফ্যাসিস্ট নতুন বাংলাদেশ পেয়েছি, এই ছাত্ররা আমার নিয়োগকর্তা, এই ছাত্ররা আমার নিয়োগকর্তা, সেটা বলেছিলেন প্রধান উপদেষ্টা। এই নিয়োগকর্তাদের নিয়োগকর্তাদের কথাই তিনি চলছেন, নিয়োগকর্তাদেরকে দিয়ে তিনি দল গঠন করছেন, নিয়োগকর্তারাই এখন দেশ দেশ চালাচ্ছে। সরকারের নিয়োগকর্তারা বলেছিল যদি সেদিন আওয়ামী লীগ সরকারের পতন না হতো তাহলে তারা অস্ত্র নিয়ে সরকারের বিরুদ্ধে মোকাবেলা করত। তাদেরকে সেই অস্ত্র, সেই ট্রেনিং কে দিল? দুই চার পাঁচশো মানুষ তো অস্ত্র নিয়ে একটি সরকারকে তারা তাড়াতে পারে না, সুতরাং হয়তো তারা আর দশ হাজার লোক সেরকম অস্ত্র এবং ট্রেনিং নিয়েছিলেন। সেটা কে বা কারা দিয়েছে, তাদের নিয়োগকর্তাদের নিয়োগকর্তাকে, সেটা জানতে চান জি এম কাদের, জাতির কাছে সেই প্রশ্ন রাখেন। তারপর জি এম কাদের বলেন, তারা সরকার গঠন করতে চায়, তারা তারা বলে তারা সরকার গঠনের জন্য এই বিপ্লব করে নাই, তারা নির্বাচনের জন্য এই বিপ্লব করে নাই, তারা সংবিধানকে চুরে দিবে, তাদের মতো করে তারা দেশ গঠন করবে, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন সব কিছু তাদের দখলে নিয়ে যাবে। তিনি জি এম কাদের আরও বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, জাতীয় নির্বাচন কিভাবে গ্রহণযোগ্য হবে? তিনি জাতির কাছে সেই প্রশ্ন রাখেন জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু G M Quader. G M Quader বলেন, টিভি ও সাংবাদিকরা ওনাকে বলে যে আপনাদের জাতীয় পার্টির খবর প্রচার করলে আমাদের বাড়িঘর ভাঙচুর করা হবে, আমাদের টিভি স্টেশন ভাঙচুর করা হবে, আমাদের সাংবাদিকদের চাকরি চলে যাবে। এই ভয়ে তারা জাতীয় পার্টির নিউজ করে না, জাতীয় পার্টির খবর তারা প্রচার করে না। এগুলো জি এম কাদের বলে এগুলো ফেসিবাদী আচরণ চরম আকার ধারণ করছে এবং অনেকাংশে আওয়ামী লীগের চাইতেও বেশি ফেসিবাদী আচরণ করছে এই অন্তর্বর্তী সরকার। জি এম কাদের পরিশেষে বলেন, বুকের রক্ত দিয়ে দেশের জন বুকের রক্ত দিয়ে দেশের জনগণের অধিকার আদায় করব এবং জনগণের অধিকার আদায়ের জন্য সকল ষড়যন্ত্রের মোকাবিলা করব বুকের রক্ত দিয়ে। এই বলে তিনি ওনার বক্তব্য শেষ করেন।